নজর রাখবো পরবর্তী সংবাদে। বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ালো এবার তিপ্রা মথার সংগঠন। যুব এবং মহিলা সংগঠনের পক্ষ থেকে প্রদান করা হলো সামগ্রী। বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে করবুকে গিয়ে পৌঁছালো চেলাগাং এডিসি ভিলেজ এবং লাউগাং এডিসি ভিলেজে মোট 105 পরিবারের পাশে দাঁড়ালো তিপ্রা মথার TYF অর্থাৎ ত্রিপুরা ইউথ ফেডারেশন এবং ত্রিপুরা মহিলা ফেডারেশনের পক্ষ থেকে কর্মীরা। তিপ্রা মথার পক্ষ থেকে বিধায়ক এবং 43 করবুক বিধানসভার বিধায়ক উপস্থিত ছিলেন আজকের এই ত্রাণ সামগ্রী বিতরণের আয়োজনে। কি বক্তব্য করবুক থেকে উঠে এসেছে শুনুন।
আর কিছু আলু বস্তা এবং কিছু ডালের বস্তা এবং কিছু যে মরিচ, এবং আমরা তো ইয়া খাওয়াই না, বেরমা খাওয়াই না লোক, তো বেরমা কিছু বেরমা বটে সিডল, আর এখানে এই যে তেল এবং মরিচ, এভাবে আমরা মিশ্রিতভাবে আমরা আমাদের যে Flood বন্যায় যারা কবলিত পরিবারদেরকে আমরা দিলাম। আর এখান থেকেও এটার পরে আমরা যে জায়গাতে আমরা খুব ক্রাইসিসের মধ্যে আছি।
আপনারা শুনলেন করবুক থেকে যে বক্তব্য উঠে এসেছে তিপ্রা মথার পক্ষ থেকে, যারা ক্রাইসিসের মধ্যে রয়েছেন এই মুহূর্তে দাঁড়িয়ে, যারা ক্ষতিগ্রস্ত তাদের সাহায্যে এবার পাশে দাঁড়িয়েছে তিপ্রা মথা। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।